কি সুন্দর সাজিয়েছে, কত লোক গো এখানে, বাবা
হচ্ছে না, কি হবে দেখে শুনে।
কত বড় এরিয়া।
রাধে রাধে।
সব 15 আগে কোনো গল্প নেই, কিচ্ছু নেই, 15 টাকা। হাই গাইস, গুড মর্নিং। আমি স্নেহা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই সবাইকে জানাই হ্যাপি newyear. জানি একটু লেট হয়ে গেছে, কারণ আমি এই ভিডিওটা পোস্ট করতে করতে হয়তো 2-3 তারিখ হয়ে যাবে। তো তাও সবাইকে জানাই খুব ভালো কাটাও তোমরা নতুন বছরটা, আর খুব সুন্দরভাবে নতুন বছরটা তোমরা শুরু করো। আমিও এই বছরটা একদম অন্যরকমভাবে শুরু করেছি, মানে আমার কাছে এই বছরের শুরুটা খুব স্পেশালভাবে কেটেছে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। মানে আমার কাছে প্রতি বছর এই 2003 থেকে, মানে আমার জন্ম 2003 থেকে 2023 অবধি আমার 1 জানুয়ারি একদমই অন্যরকমভাবে কেটেছে। নয় কোথাও পিকনিক করতে গেছি, নয় বাড়িতেই পিকনিকের মতো করে রান্নাবান্না করে সেলিব্রেশন করেছি, নয় বাড়ির কাছাকাছি কোথাও পিকনিক করেছি, এই করেই কেটেছে। কিন্তু এই 2024-এর 1 জানুয়ারিটা যে এরকমভাবে কাটবে, বিশ্বাস করো আমি ভাবতেও পারিনি। জাস্ট আমাদের বিকেলবেলা প্ল্যান হয়েছে যে আমরা এক জায়গায় যাব। আমাদের বাড়ির খুব কাছে যে এত জাগ্রত একটা মন্দির ছিল, আমি কখনো ভাবতেই পারিনি। মানে মা বিশালক্ষী মন্দির, তো মানে একদম বাড়ির আমাদের খুবই কাছে। আমি তো ফার্স্ট টাইম গেছি, আর এত লক্ষ লক্ষ মানুষ দেখেছি যে 1 জানুয়ারিতে পুজো দিতে এসছে এত মানুষ পিকনিক ছেড়ে, আমি ভাবতেও পারছি না, বিশ্বাস করো।
প্রায় 5-6 বছর পর আবার মাঠের এত গভীর এলাম, বিশ্বাস করো আমার চেনা জায়গাটা অদ্ভুত অচেনা হয়ে গেছে। যদিও এটা স্বাভাবিক, কিন্তু তবুও। যাকগে, আমরা মন্দিরে যাওয়ার জন্য প্রথমে হচ্ছে শর্টকাট নিয়ে নিয়েছিলাম, মানে হচ্ছে আমাদের মাঠটা পেরোলেই হচ্ছে বড় রাস্তা, সেখান দিয়ে আমরা অবভিয়াসলি টোটো বা অটো পেয়ে যাওয়ারই কথা, সেই হিসেবেই আমরা এসছিলাম। কিন্তু আমি এখন ভাবছি ভাগ্যিস এসেছিলাম, ভাগ্যিস তাই তো দেখতে পেলাম। আর আমাদের মাঠটা না ভীষণ সুন্দর ছিল আগে, এখন এত বাড়ি ফাড়ি হয়ে গেছে, কি বিরক্তিকর লাগছে আমার দেখে, এখন কি বলবো।
চলো, এটা কিরকম সাঁকো।
এটা বাঙালি সাঁকো।
বাঙালি সাঁকোয়া।
লকডাউন শুরু হয়েছে।
গা করে আওয়াজ হচ্ছে, এই কি একটা তার বলে, এই যে এই তারগুলোই গা করে আর আওয়াজ হচ্ছে, আর একটু মাথা ঘোরে জানো তো। আহা কি ভালো হাওয়া দিচ্ছে। এই জায়গাটা দেখো কি দারুণ না, অসাধারণ। আর এর মধ্যে দিয়ে আমরা সব হেঁটে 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 যাচ্ছি।
যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। কি ভালো দেখতে লাগছে। ও বাবা, হ্যাঁ হোঁচট খাওয়াই রাস্তা বাবা। এটা ঝিল, এটা ঝিল। ও ওইটা ঝিল, আর এইটা কি তাহলে?
ওই ঝিলের সাথে ঝিলের গায়ে এটাও একটা ছোটখাটো ঝিল, ছোট ওটা।
ও আচ্ছা, হ্যাঁ চলো বাবা।
আমরা ওই লকডাউনের মধ্যে যাতে এসেছিলাম, শুকনো ছিল, বলছিলাম তখন শুকনো ছিল।
দাঁড়াচ্ছি তো, আসো।
আর যে রাস্তাটা হবে না,
হ্যাঁ রাস্তাটা হবে, পিচের রাস্তা হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা কতটা এলাম?
ভালো তো হলেই তো ভালো।
কমিট হলো, চার আনা এসছি।
চারানা এসছি, চারানা 30%
30%। তাহলে আর কত পার্সেন্ট?
30% বাদ দিলে 100-এ কত পার্সেন্ট থাকে?
ও আচ্ছা, এখনো 70% বাকি, তাই তো?
70%। 70% বাকি আছে।
চলো।
এখানটায় না পিকনিক হচ্ছিলো জানো তো, আর এখানে সবাই লোকেরা মেয়েরা সব কী নাচ নাচছে। আর আমি কি করেছি, লুকিয়ে লুকিয়ে একটুখানি ভিডিও করে নিয়েছি। আমার তো হেব্বি মজা পেয়েছি জানো তো, লুকিয়ে লুকিয়ে ভিডিও করে।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
ও তুমি জানতে পারো না তোমায় কত ভালোবেসেছি।
এই জায়গাটা আমার কাছে এত স্পেশাল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদের মনে আছে কিনা জানি না, এই জায়গাটা থেকেই কিন্তু আমি আমার ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম। আর ঠিক 1 জানুয়ারিতেই দেখো এই জায়গাটায় এলাম, এত ভালো লাগছে কি বলবো।
অটো যাচ্ছে?
বাড়ি নিয়ে দিলে
ও হ্যাঁ, অটোতে বেশি ধরবে না, বাট টোটোতে তো অনেক ধরবে। ও টোটোতে তাই ধরবে, আমি ভুলভাল বকছি কি সব। চলো চলো, এটা তো, এটা এটা চলো।
এখান তারা আসবে।
কত লোক গো এখানে আবার,
হচ্ছে না, কি হবে দেখে শুনে।
কত বড় এরিয়া। কোথায় যাচ্ছে এরা ভগবানই জানে।
আরে লাইন খেলতে।
লাইন ঠেলতে? ও বাবা, এটা লাইন? মা গো মা,
তোমাদেরকে আগেই বলেছিলাম এখানে এত লোক দেখে শখ খাবেই খাবে। আমি তো খেয়ে গেছি, তোমরাও খাও একটু। এত মানুষ যা আমার ক্যামেরার আয়ত্তর মধ্যে তো আসছেই না, শুধু পিঁপড়ের মতো মানুষের মাথা দেখা যাচ্ছে, তাও অর্ধেক জনের দেখা যাচ্ছে কিনা সন্দেহ আছে। আর এখানে সব পাওয়া যায়, পুজোর যত সামগ্রী সব।
সব 15 আগে কোনো গল্প নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই তাতে।
15 টাকা,
ও বলে 15 টাকা, আমি বলেছি 10 টাকা দেয়নি।
15 টাকা বললো। ও
আমার বললো, আমি বললাম 10 টাকা।
কি করতে গেছিলে?
হ্যাঁ
কি করতে গেছিলে?
ঝুড়ি কিনতে। কত করে নিচ্ছে বৌদি? 10 টাকা।
10 টাকা?
হ্যাঁ
বাহ, সুন্দর তো দেখতে,
পাতলা একদম তো।
পাতলা তো হবে।
ভাবনা শেষ করে দেয়। রাধে রাধে।
কেমন লাগছে?
খুবই ভালো, মন্দিরে আসবো ভালো লাগবে না?
হ্যাঁ, চাষও করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর আলু গাছ।
দান অফিসের সামনে দাঁড়িয়ে আছে,
বাবা কি মাইকের আওয়াজ! এইগুলো
হ্যাঁ, ওইগুলো ছোলা গাছ, এগুলো আলু গাছ, কুমড়ো গাছ,
মানে অল্প জায়গা ছোলা গাছ আর বাকি সব পুরো এরিয়া আলু গাছ।
আলু গাছ আছে মাঝখানে।
ঝর্ণা সর্দার 31 টাকা মায়ের নামে দান করিল।
কি গাছ আছে? ও, কুমড়ো গাছও আছে।
একটা বাচ্চা হারিয়ে গেছে, বাচ্চাটা
বাবা এখনো কত লাইন, 3 ঘন্টা লাইন দেওয়ার পর ফাইনালি মন্দিরের পিছনে, তাই তো মা?
হ্যাঁ,
ফাইনালি মন্দিরের পিছনে
3 ঘন্টা 3।
3 ঘন্টা, আরো আধ ঘন্টা তো লাগবেই।
মায়ের নামে 21 টাকা দান করি। তোমার বাড়ির লোক তোমাকে খুঁজছে, আমাদের দান কেন্দ্র সেখানে এসে যোগাযোগ করো। অনুদান অফিস এখানে চলে সাগর খুঁজছে।
মায়ের মন্দিরে
25 টাকা,
মায়ের মন্দিরে 21 টাকা দান করলো।
বারবার বলছি কথা শুনছে না, লোক না বেরিয়ে যায় ভেতরে ভেতরে তোমরা বাইরে নাই, চুপচাপ দাঁড়িয়ে থাকবে। দাঁড়িয়ে আছে এখানে এখানে চলে যায়, তোমার মা খুঁজছে এখানে।
কি সুন্দর সাজিয়েছে।
কাছাকাছি আসি ওই সামনে।
এবার তোমাদেরকে বলি এই জায়গাটার কথা, যেখানে ভোগ বিতরণ হচ্ছিল। বিশ্বাস করো, এতদিন ফোনে দেখেছি একটা বড় কড়াইতে মানে কত জনের রান্না হচ্ছে একটাই কড়াতে দেখেছি। এই ফার্স্ট টাইম এত বড় বড় কড়া তো দেখলাম, আর এতগুলো দেখলাম। মানে হ্যাঁ, আমি তোমাদেরকে হয়তো একটাই দেখাচ্ছি, কিন্তু পাশে পাশে এতগুলো উনুন ছিল, এতগুলো উনুনে এত কিছু হচ্ছিল। বিশ্বাস করো এত লোক আর এত ভিড়, মানে এই খিচুড়ি ভোগ আর কি নেওয়ার জন্য, তাই আমি দেখাতে পারিনি। কিন্তু এত একসাথে রান্না হচ্ছে, অন্তত 6-7টা, 7টা কি আরও বেশি উনুন জ্বলছে, এরকম এত ভোগ রান্না হচ্ছে, কি বলবো তোমাদেরকে।
ফুচকা খাবো? চলো দেখ। হ্যাঁ চলো চলো।
4:10।
4:10।
5টা হবে না? 4:10। দাও দেখি। কি সর্বনাশ, 5টা জায়গায় আমার 4টে। হ্যাঁ, ঘুরে ঘুরে দেখলে হয়তো 5টা দিত। না না, এ মেলায় শুরু করেছে মানে সব।
হ্যাঁ,
আমাদের বন্যার ফুচকার বাড়িও এসছে, হয়তো দেখলে হতো। আরে না, বাদাই নাম, বাদাই। এই যে ফুচকা, ফুচকাগুলো, ফুচকার দোকান, ফুচকা বাদাই নাম, ফুচকার দোকান। তুই জুতো পরে সোজা নেমে 500 টাকা খুচরো হবে? ও দাদা, 500 টাকা খুচরো হবে? 4টে নেবো আইসক্রিম। দাও দাও, 4টে দাও। চকোবাই তো
10 টাকায় আর কি আছে? হ্যাঁ, ও না ঠিক আছে থাক।
সেখানে হয়ে আমার কৃষ্ণের আগমন। তাই কি বলছি?
ওইটুকু করে 50 টাকা। এই অন্য কিছুগুলো হতো তো। আর 30 টাকা করে।
এমন বাজে টোটো অটো কাকুগুলো জানো, আসার সময় তো দিয়ে গেছে, কিন্তু যাওয়ার সময় সব বলে রিজার্ভ, আর বলে যাব না। দেখো এত লাইন দিয়ে এত বিধ্বস্ত অবস্থায় আর হাঁটা যায়? হেঁটে হেঁটে আসতে হলো, নিয়েই এলো না কেউ।
বেলা 12টার সময় পুজো দিতে গিয়ে বাড়ি এসেছি সন্ধে 6টায়। তোমরা দেখেছো আশা করি যে কতটা লাইন আর কতটা রোদ, তাতে মানে বিধ্বস্ত মাথা যন্ত্রণা করছিল আর বিধ্বস্ত অবস্থা হয়ে গেছিলো, তাই একদম এনার্জি লো, তাই ভিডিওটা একদম এন্ড করতে ভুলে গেছি। তো যাই হোক, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলেই তোমরা do like, comment and যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে একদমই ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ পেজটিকে ফলো করে দিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এইভাবেই আমাকে ভালোবাসতে থাকো আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে।